জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel Bengal Guide. I am Ramprasad. This video only for poor families children, those who thinks due to extreme difficult cannot study and getting job, not education not possible. Video has turned out to be very helpful. There are still many poor family in the village not afford education their children. Best suggestion passing ITI after class 12. তো বাংলায় বলি, ইংরেজিতে বললে অনেকে বুঝতে পারবে না, কারণ অনেকে যারা তার দেখে যারা ওয়েস্ট বেঙ্গলের ছেলে এবং গ্রামের ছেলে বা বাংলা মিডিয়ামে পড়ার স্টুডেন্ট। তো ইংরেজিতে বলার এটাই কারণ যে কমসে কম যে ইউটিউব অ্যালগোরিদম সে যেন বুঝতে পারে যে আমি কী টপিকে ভিডিও বানাচ্ছি এবং তাদের কাছে যেন সাজেস্ট করে এই ভিডিওটা। তো এটাই, বাকি অত হাইফাই ইংরেজি আমার জানা নেই, হালকা ফুলকা। তো শুরু করি। দেখো, আজ পর্যন্ত গ্রামের অনেক স্টুডেন্ট আছে, অনেক পরিবার আছেন, অনেক ফ্যামিলি আছেন যারা টাকা পয়সার কারণে নিজের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতে পারে। অনেক ট্যালেন্টেড বাচ্চা গ্রামে পড়ে থাকে, তারা তার আর্থিক কারণে, তার ফ্যামিলি গরিব হওয়ার কারণে সে কিন্তু তার সেই পড়াশোনার যে পয়সা বা যে ফিস সেটা অ্যাফোর্ড করতে পারে না। এখানে ওখান থেকে যেটুকু scholarship পায়, কিন্তু যে লেভেলে তার উন্নতি হওয়া দরকার সেই লেভেলে কিন্তু করতে পারে না। তার একটাই কারণ, তার ফ্যামিলি গরিব বা পোর ফ্যামিলি থেকে বিলং করে, আর দ্বিতীয় হচ্ছে গ্রাম থেকে। এবার মেন টপিক যেটা তোমাদের জন্য বেস্ট সাজেস্ট, দেখো কেউ ছোট ভেবে নিও না, আইটিআই করে নাও ক্লাস 12 পাস করার পর। আইটিআই করলে আজকের ডেটে সব থেকে ইজি হচ্ছে আইটিআই করে জব পাওয়া। আইটিআইকে অনেকে ছোট চোখে দেখে যে মিস্ত্রির কাজ বা কিছু। দেখো পিছনে যে এসিটা দেখতে পাচ্ছ বা উপরে যে পাখাটা দেখতে পাচ্ছ বা এই যে টিভিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমস্ত কিন্তু আইটিআইয়েরই কাজ। বাকি যারা ডিপ্লোমা করবে, যারা পিএইচডি করবে, তাদের কি হচ্ছে যে এসিটা কীভাবে ডিজাইন হবে, পাখাটা কীভাবে ডিজাইন হবে, টিভিটা কীভাবে ডিজাইন হবে, এটা হচ্ছে তাদের কাজ। এবার তুমি যখন আইটিআইটা করলে, তুমি চাই কোম্পানিতে যাও না যাও, তুমি পার্সোনালি এই সব কাজগুলো তুমি করতে পারবে। তার সাথে সাথে কী হবে, তুমি তোমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবে। এগুলো তো নর্মাল কাজ হয়ে গেল, তোমার একটা ডিগ্রি হয়ে গেল, তুমি রেলওয়েতেও অ্যাপ্লিকেশন করতে পারবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তুমি রেলওয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ তোমার আইটিআই আছে। দ্বিতীয় হচ্ছে ফ্যামিলি সাপোর্ট করার জন্য এগুলো তুমি করতেই পারো। বাকি অনেক কোম্পানি আছে যারা আইটিআই স্টুডেন্ট নেয়, সেখানে তুমি যেতে পারো। আর একটা কথা, এটা কিন্তু সব থেকে ধ্যান দাও, যারা ভাবছো যে ইঞ্জিনিয়ার হবো, সব থেকে বেকার যদি কেউ থাকে বর্তমানে শিক্ষিত বেকার, সব থেকে কিন্তু যারা ডিপ্লোমা করে বসে আছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে। তো ইঞ্জিনিয়ার ডিগ্রি নেওয়া বা ইঞ্জিনিয়ার বানার যে স্বপ্ন সেটা দেখো না, তুমি জাস্ট আইটিআই করার একটা স্বপ্ন দেখো। তুমি যদি আইটিআই করো, ছোটো একটা সার্টিফিকেট নিয়ে নাও, প্রথমত তোমার ফায়দা কী হচ্ছে যে তুমি রেলওয়ে পরীক্ষার জন্য বসতে পারবে, তুমি তার সঙ্গে স্টাডি করতে পারবে। এই যে কাজগুলো আছে আজকাল ডেটে গ্রামগঞ্জে সব জায়গাতেই ছোটো মোটো সিটিতে, এই কাজগুলো করে তুমি মান্থলি 10-15 হাজার টাকা ইনকাম করতে পারবে, সাথে সাথে পড়াটাও করতে পারবে। এবার আসি, তুমি যদি আইটিআই করো, ইঞ্জিনিয়ার হওয়ার কিন্তু স্বপ্ন দেখো না, তোমাকে আমি প্রথমেই বলছি, তুমি যদি আইটিআই করো তাহলে তোমার কিন্তু ইনকাম হবে 2 সাল থেকে শুরু হয়ে যাবে, তুমি ইনকাম করতে পারবে। যদি তুমি ডিপ্লোমা করো বা ইঞ্জিনিয়ারিং করো, তাহলে তোমার হবে 4 সাল থেকে কামাই শুরু। আর তুমি যদি পিএইচডি করো তাহলে তোমার মোটামুটি 10 সাল থেকে, বা research করো তো 10 সালের পর থেকে তোমার কিন্তু কামাই শুরু হবে। কামাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। তুমি আইটিআই করলে তোমার নর্মালি কামাই 15,000 20,000 শুরু হবে, ডিপ্লোমা করলে তোমার 20,000-এর উপর থেকে শুরু হবে, research করলে সেখানে তোমার আরও বেশি, এটা আমার জানা নেই, গুগল সার্চ করে দেখে নিতে পারো। মানে স্বপ্ন না দেখে নিজের ফ্যামিলির স্বপ্ন দেখো, যে নিজের ফ্যামিলির কন্ডিশন কী, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। তোমার যে ড্রিম, যে স্বপ্ন, সেখানে পৌঁছাতে গেলে তুমি কীভাবে নিজেকে সংসার চালাবে বা নিজের খরচা চালাবে, বা এসা তো নয় তুমি যে রাজমিস্ত্রি লেবারে কাজ করে তুমি পড়াশোনা করতে পারবে, কারণ ওটা হার্ড ওয়ার্ক প্রচুর। তো স্মার্ট ওয়ার্ক করতে গেলে 2 বছর জাস্ট তুমি আইটিআইকে দিয়ে দাও, ফির তারপর তুমি ইনকাম শুরু করো। ডিসাইড করতে হবে তোমাকে যে তুমি কোন রাস্তা দিয়ে যাবে, তোমার মধ্যে কী কাবিলিয়াত আছে। তো এটাই কোনো ঠিক নয় যে তুমি আইটিআই করে সেই ফিল্ডেই থেকে যাবে। গোল বড় থাকে বা স্বপ্ন অনেক বড় থাকে, তুমি কিন্তু ওই ছোটো আইটিআই করেও অনেক উঁচু পর্যন্ত যেতে পারবে, কারণ তুমি নিজের কষ্টটা বুঝতে পারবে, নিজে ফিল্ডে কাজ করবে, এক্সপিরিয়েন্স হবে, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো সবথেকে বড় উদাহরণ যদি দেওয়া যায় আমাদের দেশে, কমেন্ট করে বলো যে নিউজ পেপার বিক্রি করেও তার মধ্যে যদি ক্লিয়ার থাকে, তো আমাদের দেশেই, অন্য কোথাও উদাহরণ বলবো না, আমাদের দেশেই নিউজ পেপার বিক্রি করেও কিন্তু প্রেসিডেন্ট বা মিসাইল ম্যান তৈরি হয়েছেন। তো যারা জানো নামটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো নিজের মধ্যে যে কাবিলিয়াত আছে সেটাকে ফোটাতে গেলে বা সেটাকে বার করতে গেলে যদি তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ থাকে, তাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। নিজেকে সাপোর্ট করার জন্য বা নিজেকে তুলে ধরার জন্য নিজেকেই লড়াই করতে হবে। তো সেক্ষেত্রে সবথেকে ছোট্ট একটা শর্টকাট পয়েন্ট যে তুমি 12-এর পর 2 বছর আইটিআই করে নাও, শুরু করে দাও ইনকাম করতে, সেখান থেকে তুমি রেলওয়েও একটা ফায়দা পেয়ে যাবে, প্লাস তুমি ইনকাম শুরু করে দিতে পারবে, ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারবে। বাকি তোমার যদি অনেক বড় স্বপ্ন থাকে সেটা কিন্তু ওই ছোট্ট একটা ইনকামের মাধ্যমেই তুমি কিন্তু পূরণ করতে পারবে। তো এটাই আমার সাজেশন। তো যাদের মনে হয় আইটিআই করবো তারা করো, বাকি ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখো না। আজকের ডেটে সবথেকে শিক্ষিত বেকার যদি কেউ থাকে ইঞ্জিনিয়ারই, প্রতিটা গ্রামে একজন দুজন এরকম পেয়েই যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর পরবর্তী তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা পড়াশোনা করছে বা খাটছে চাকরির জন্য, যারা ভাবে যে আমার দ্বারা কিছু হবে না, আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, ফ্যামিলি কন্ডিশন খুব খারাপ, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল, তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।